এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
নমস্কার, আমি শ্রী শ্রী রাধাবল্লভজিউ ট্রাস্টির সভাপতি।
এখনো সে বৃন্দাবনে।
নমস্কার বন্ধুরা, নমেডিক এবিকিও চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি জয়ন্ত চলে আসলাম আপনাদের সামনে আর একটা নতুন মন্দিরের আজকে আমি সন্ধান দেব। মানে নতুন বলা যাবে না, বহু পুরনো এই মন্দির আর কি, আমি মানে নতুন করে করছি ভিডিওটা আর কি। তো আপনারা যে তিন ঠাকুরের দর্শন করেন তার মধ্যে বড় যে দাদা সে হলো এই রাধাবল্লভ জিউ। এই রাধাবল্লভ জিউ রয়েছেন শ্রীরামপুরে। তো এখানে এসে আমরা দুপুরের ভোগের প্রসাদও গ্রহণ করব। তাছাড়াও আর কি কি ইনফরমেশান থাকছে এই ভিডিওতে, তো সেটা জানার জন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকুন, পুরোটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করছি আর একটা নতুন ভিডিও, সমস্ত ইনফরমেশান দেবো। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, শ্রীরামপুরের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বাইশে এপ্রিল। আজ আমি শ্রীরামপুরের ঐতিহাসিক এবং সুপ্রাচীন Radhaballav mandir আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো আপনারা এখানে আসতে হলে সবথেকে সহজ উপায়, হাওড়া থেকে মেন লাইনের ট্রেন ধরে আপনাদের চলে আসতে হবে Srirampur স্টেশনে। স্টেশন থেকে পনেরো টাকা টোটোর বিনিময়ে আপনারা চলে আসতে পারবেন শ্রী শ্রী রাধাবল্লভ জিউ মন্দির শ্রীরামপুরে। তাছাড়াও আপনারা শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী ট্রেন ধরে ব্যারাকপুর স্টেশনে নেমে তারপর ব্যারাকপুর স্টেশন থেকে অটো ধরে ফেরিঘাটে এসে ফেরি পার করেও এই মন্দিরে চলে আসতে পারেন। আমরাও সেই মতো চলে আসলাম এই শ্রীরামপুরের অতি প্রাচীন এই রাধাবল্লভ জিউ মন্দিরে। সমস্ত তথ্য এবং ইতিহাস তুলে ধরব এই মন্দিরের। দর্শন করাবো শ্রী শ্রী রাধাবল্লভ জিউর বিগ্রহকে। এছাড়াও দর্শন করব আমরা জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর মূর্তিও। দুপুরের ভোগের প্রসাদও এই মন্দিরে আজ আমরা গ্রহণ করব। শুনে নেব এই মন্দিরের বিভিন্ন ইতিহাস এবং তথ্য এই মন্দিরেরই সভাপতির মুখ থেকে। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি, স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখতে থাকুন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না।
Srirampur স্টেশন দিয়ে এই রাস্তা ধরে আমরা আসলাম এই রাধাবল্লভ জিউ মন্দিরে। আর এদিকে অনেক মিষ্টির দোকান আছে, আপনারা এখান থেকে ফুল মিষ্টি নিয়ে এই রাধাবল্লভ জিউ মন্দিরে পুজোও দিতে পারবেন। এই যে হলো পুরো মন্দির চত্বর দেখতে পাচ্ছেন।
তো এই গেটটা এখন বন্ধ থাকার জন্য এই সোজাই আর কি প্রবেশ করা যেত। এখন এই রাস্তা ধরেই আমরা এবার এই রাধাবল্লভজিউ মন্দিরে প্রবেশ করছি। এই যে হলো রাধাবল্লভজিউ মন্দির। এই পাশে এসেই আপনারা এখানে অফিস ঘর দেখতে পাবেন।
ভোগের প্রসাদ যদি আপনারা গ্রহণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই একদিন আগে এনাদের জানিয়ে রাখবেন। আর একজন যদি আপনারা আসেন তাহলে এসে দশটার মধ্যে বললেও ভোগ প্রসাদ পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এই সামনের রাস্তা ধরে আমরা প্রবেশ করে গেলাম রাধাবল্লভজিউ মন্দিরে। আর এটা হলো মেন গেট আর কি। দুর্গাপুজোর সময় এই যে দেখুন দুর্গা মণ্ডপ করা আছে, এখানে দুর্গাপুজো হয় আর কি, তখন এই গেট খুলে দেয় আর কি। আর এটা হলো রাধাবল্লভ মন্দিরের পুরাতন গেট দেখতে পাচ্ছেন, এটা হলো পুরাতন গেট। এই গেট ধরে পুজোর সময় প্রবেশ করতে পারবেন আপনারা, আর না হলে ওই সাইড দিয়ে যেদিক দিয়ে আমরা আসলাম ওদিক দিয়ে যেতে হবে। আর এইটা হলো নাট মন্দির, তার ওপারে রয়েছে মেন মন্দির আর কি। এটা হলো সোজাসুজি, এটা হলো নাট মন্দির। এই রাস্তা ধরে আস এই রাস্তা ধরেই আমরা আসলাম। আর এই সোজাই হলো অফিস ঘর দেখতে পাচ্ছেন, অফিস ঘরের সামনেই রয়েছে নাট মন্দির চত্বর। আর এটা হলো রাধাবল্লভজিউ মন্দির। তো মন্দিরে প্রবেশ করব, সমস্ত জায়গাটাই ঘুরিয়ে দেখাবো আপনাদের। তো এটাই হলো নাট মন্দির চত্বর। তো এইবার আমরা মেন মন্দিরে প্রবেশ করছি। বন্ধুরা, মন্দিরের দেওয়াল দেখে বুঝতে পারছেন কত প্রাচীন এই মন্দির। এই মন্দিরের ইতিহাসও আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
ভক্তদের সহায়তায় আটচালা রাধাবল্লভ মন্দিরটি ষোলোশো সাতাত্তর সালে শ্রী রুদ্ররাম নির্মাণ করেন। গঙ্গার তীরবর্তী হওয়ায় গঙ্গার ভাঙনের কারণে পরবর্তীকালে মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। তখন রাধাবল্লভ জিউর বিগ্রহটি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। পরিত্যক্ত মন্দিরটি কিছুদিনের জন্য গির্জা হিসাবেই চলছিল। পরে শ্রীরামপুরে আরও গির্জা নির্মাণ হলে গির্জার প্রয়োজনীয়তা ফুরিয়ে আসতে শুরু করে।
আরও পরে পশ্চিমবঙ্গ সরকার এই জায়গাটির দখল নিয়ে মন্দিরটি পুনঃসংস্কারের কাজ শুরু করে। বর্তমানে যে মন্দিরটি দেখছেন এই মন্দিরটি পুনঃসংস্করণের কাজ করেছিলেন কলকাতাবাসী নয়নচাঁদ মল্লিক। সতেরোশো চৌষট্টি সালে পুনঃসংস্করণের কাজ হওয়ার পর নয়নচাঁদ মল্লিকের পুত্র এই মন্দিরটিতে নিত্য পূজার ব্যবস্থা করেন। তারপর যথাযথ আচার অনুষ্ঠানের মধ্য দিয়েই নিত্যদিন এখনও অবধি চলছে বড় ভগবানের নিত্য পুজোর। দক্ষিণমুখী এই মন্দিরের সামনেই রয়েছে বিরাট এক নাট মন্দির। গর্ভগৃহের মধ্যেই রয়েছেন শ্রী শ্রী রাধাবল্লভ এবং বিভিন্ন ভগবানের মূর্তি। রাধাবল্লভজির মন্দিরের পাশে পাশেই রয়েছেন জগন্নাথ দেব, সুভদ্রা দেবী এবং বলরাম দেব। এইবার এই মন্দিরের সভাপতির মুখ থেকে আরও কিছু এই মন্দির সম্পর্কে তথ্য আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমেই জানাচ্ছি।
নমস্কার, আমি শ্রী শ্রী রাধাবল্লভজিউ ট্রাস্টির সভাপতি প্রদোষ চক্রবর্তী। আমাদের মন্দির, এই মন্দিরটা হয়েছে চারশো উনচল্লিশ বছর আগে। এই মন্দিরটা তৈরি করেন রাজা নয়নচাঁদ মল্লিক। আমাদের যিনি প্রতিষ্ঠিত রাজা রুদ্ররাম পণ্ডিত, ওনাকে স্বপ্নাদেশ দেন এবং স্বপ্নাদেশ দিয়ে বলেন যে আজকে আমার ওখানে যে গঙ্গার ধারে মন্দির ছিল, মরার গন্ধতে আমি সহ্য করতে পারছি না, তাই ওই মন্দির তুমি করে দাও। রাজা নয়নচাঁদ মল্লিক তখন আমাদের এখানে মন্দির করে দেয়। এটা চারশো উনচল্লিশ বছর আগে। আর দুশো বছর আগে মন্দির ছিল ওই গঙ্গার ঘাটে, সেটা এখনও যেটা ডেনিশরা নিয়ে নিয়েছিল। তখন আমাদের পূর্বপুরুষরা সেইভাবে লড়াই করেনি, ডেনিশ ডেনিশরা ওটা নিয়ে নিয়েছিল। আর রাধাবল্লভ প্রতিষ্ঠিত হয় মাঘী পূর্ণিমাতে, আজ থেকে ছশো বছর আগে। একই পাথরে তিনটে মূর্তি তৈরি হয়। একটা হচ্ছে আমাদের শ্রীরামপুরের রাধাবল্লভ, একটা হচ্ছে শ্যামসুন্দর, খড়দার শ্যামসুন্দর, আর একটা হচ্ছে সাইমনের নন্দদুলাল। তিন ঠাকুর এই মাঘী পূর্ণিমার দিনকে প্রতিষ্ঠা করেন রুদ্ররাম পণ্ডিত। তৎকালীন জানা যায় যে রুদ্ররাম পণ্ডিত যখন একদিনে করেছিলেন, ওনার সঙ্গে স্বয়ং বিশ্বকর্মা ছিলেন। এবং এই তিন ঠাকুর যার জন্যে মাঘী পূর্ণিমার দিনকে আমাদের লক্ষাধিকের ওপর লোক হয়, ভক্তবৃন্দ আসে আর তিন ঠাকুর দর্শন করে।
ওই তিন ঠাকুর দর্শন করে।
আর রাধাবল্লভ যখন প্রথম আসে, সে নবাবের সিংহ দরজায় একটাই পাথর ছিল এবং ওই পাথরটা রেখে দিয়েছিল মহামন্ত্রী। এবং ওই পাথরটা স্বপ্নাদেশ দেন মন্ত্রীকে যে তোমার কাছে একজন পণ্ডিত আসবে। এবং রুদ্ররাম পণ্ডিত তখন, রুদ্ররাম পণ্ডিতের মামার বাড়ি ছিল চাঁদরা দোলতলা। তা চাঁদরা দোলতলায় মামা বলেছিল যে আমি নারায়ণ সেবা করব, তুমি দেবে না, নারায়ণ সেবা আমি করব। তখন রুদ্ররাম পণ্ডিত নারায়ণ সেবা দিয়ে দেয় এবং মামা রেগে গিয়ে ওনাকে খড়ম পেটা করতে করতে তাড়িয়ে দেন। এবং রুদ্ররাম পণ্ডিত এইখানে এই চত্বরটার নাম ছিল তখন আখনা গ্রাম। এই আখনা গ্রামে উনি তপস্যা করেন। উনি বিরাট ভক্ত ছিলেন এবং ওনাকে স্বপ্নদাস দেন কৃষ্ণ যে আমার নবাবের মহামন্ত্রীর কাছে একটা পাথর রাখা আছে, তুমি সেই পাথরটা গেলেই পাবে। এবং মহামন্ত্রী তো ওনার ভরসায় বসেছিলেন, উনি এলে তবে পাথরটা দেবে। তা মহামন্ত্রী ওনাকে বলেছিলেন যে আমি একটা মূর্তি নেব। তখন বললো এই মূর্তির তিনটে ভাস্কর্য এসে বললো যে একটা মূর্তি আমাকে দিন, আমি আমার নিজের গ্রামে পাঠাবো। তখন বললো না, মহামন্ত্রী বললো একটা আমার গ্রামে থাকবে, সেটা হচ্ছে নন্দদুলাল সাঁইমনে। আর খড়দার শ্যামসুন্দরকে বীরভদ্রকে দিয়েছিল এই রুদ্ররাম পণ্ডিত। এবং রুদ্ররাম পণ্ডিত এই তারই বংশধরে আমাদের সেবা সেবা হচ্ছে। তিনি বিয়ে, তিনি ব্রহ্মচারী ছিলেন, ওনার ভাইয়ের বংশধর হচ্ছে এই মন্দিরে আমাদের রাধাবল্লভ ট্রাস্টির যত সেবাইত আছে তারা হচ্ছে এখানকার সেবাইত। এবং বর্তমানে মন্দিরে আমাদের স্যাংশন হয়েছে পাঁচ কোটি বারো লক্ষ সত্তর হাজার টাকা। এবং কিছুদিন আগে আমরা ডিএমের সঙ্গে মিটিং করেছি, এসডিও কিছুদিন আগে এসেছিলো, হেরিটেজের যে চেয়ারম্যান এখন আলাপন বন্দ্যোপাধ্যায়, ওনার সঙ্গে কথা বলেছি। এবং মুখ্যমন্ত্রী চান এটা তাড়াতাড়ি হবে এবং রাজ্য সরকারের তরফ থেকে সংস্কারের জন্যে আমাদের চেষ্টা করা হচ্ছে। এখন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আমরা কিছু বলতে পারবো না। আমরা সবাইকে অনুরোধ করছি সবাই মিলে সহযোগিতা করুন আমাদের রাধাবল্লভ মন্দিরটা। এবং এই আটচালার মন্দির হুগলি জেলায় এত বড় মন্দির নেই, কিন্তু এটা মন্দিরে আজকে কঠিন অবস্থা, আজকে মন্দির ভেঙে পড়ে যাচ্ছে। তাই আমরা সবাইকে দৃষ্টি আকর্ষণ করাই যাতে মন্দিরটাকে ডেভেলপমেন্ট হয়, এইভাবে সবাইকেই বলি। আর আমাদের মেন মেন উৎসব হচ্ছে রাস পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, দোল পূর্ণিমা, ঝুলন যাত্রা, জন্মাষ্টমী। এবং প্রত্যেকদিন দূর দূরান্ত থেকে লোক আসে, সারা পশ্চিমবাংলা কেন ভারতবর্ষ থেকেও লোক আসে এবং ফরেন থেকেও লোক আসে, বাংলাদেশ থেকে লোক আসে। রাধাবল্লভের ভক্ত প্রচুর আছে, প্রচুর। এবং মাঘী পূর্ণিমার দিন এলে আপনারা বুঝতে পারবেন যে প্রায় লক্ষাধিকের ওপর লোক হয় এই রাধাবল্লভ মন্দিরে। এইভাবেই সেবা হচ্ছে, চেষ্টা হচ্ছে এবং আমরা এটা রেজিস্ট্রি করেছি এবং আমার আগামী দিনে এই ট্রাস্টির আমাদের পরিকল্পনা আছে, আমরা ভোগের ঘর করব, আমরা নানা রকম ডেভেলপমেন্টের কাজের সঙ্গে যুক্ত, সোশ্যাল কাজের সঙ্গে আমাদের ট্রাস্টি যুক্ত। নমস্কার।
তো বন্ধুরা চেষ্টা করবেন আপনারা যদি এখানে ভোগের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে দেখুন এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আগের দিন কথা বলে আপনারা আসবেন। তো আমরা দুজন এসেছিলাম আজ, মানে এক দুজন যদি ডাইরেক্ট চলে আসেন, যদি ওনাদের ভোগের সেরকম ব্যবস্থা না হয়ে গিয়ে থাকে, মানে একটু আগে আগে যদি আপনারা আসেন তাহলে এসে আপনারা ভোগ প্রসাদের জন্য বলতে পারেন। তো এক একদিন এক এক রকম রেট থাকে আর কি। তাছাড়াও এখানে বিভিন্ন অনুষ্ঠানও হয়, যেমন অন্নপ্রাশন, পৈতে, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান এই মন্দিরে কিন্তু সম্পন্ন করা হয়। তো সবথেকে ভালো হবে আপনারা যদি আগের দিন এনাদের জানিয়ে আসেন,
তাহলে আপনারা পরের দিন যে ভোগ প্রসাদের মূল্য কী আছে সেটাও আপনারা জেনে যাবেন, তাহলে আপনাদের সুবিধা হবে আর কি। সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা অবধি এই মন্দির খোলা থাকে, আবার বিকেলে পাঁচটা থেকে রাত আটটা অবধি এই রাধাবল্লভজিউ মন্দির খোলা থাকে। এই টাইমের মধ্যে আপনারা ফুল মিষ্টি নিয়ে চলে আসলে এই মন্দিরে আপনারা কিন্তু পুজোও দিতে পারবেন।
আর এই নাট মন্দির চত্বরের পাশেই রয়েছে ধূপকাঠি এবং মোমবাতি দেওয়ার জায়গা, দেখতে পাচ্ছেন। এখানেই আপনাদের পুজো দেওয়ার পর ধূপকাঠি এবং মোমবাতিগুলো জ্বালাতে হবে আর কি। আর এটা হলো প্রণামী বক্স।
তো বন্ধুরা, যেমনটা বললাম, পাঁচটা থেকে দুপুর বারোটা অবধি মন্দির খোলা থাকে, তারপর মন্দির বন্ধ হয়ে যায় আর কি। ভোগ আরতি হয় ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ, তারপরেই সাধারণ মানুষকে ভোগের প্রসাদ এনারা বিতরণ করেন। আজকে আমরা এই ভোগ প্রসাদ গ্রহণ করব এবং আপনাদের কাছে আপনাদেরকে দেখাবো এখানে দুপুরের ভোগের প্রসাদে আমাদের কি কি দিয়েছে।
ভোগ আরতির তোড়জোড় চলছে। ভোগ আরতি হয়ে গেল, এরপর দুপুরের ভোগ প্রসাদের পালা। জনপ্রতি একশো টাকা আমাদের এই দিন লেগেছিল।
তো বন্ধুরা, যেমনটা দেখলেন আমাদের দুপুরের ভোগের প্রসাদ এই মন্দিরে আমরা গ্রহণ করলাম, আর আপনাদেরও দেখালাম এখানে দুপুরের ভোগের প্রসাদে কি কি দেয়। একটা সুন্দর দিন আপনারা এই মন্দিরে আসলে কাটিয়ে যেতে পারবেন। তো ভোগ প্রসাদের জন্য নির্দিষ্ট কোনো মূল্য নেই, মানে এক এক দিন এক এক রকম মূল্য হয় আর কি। তো তার জন্য আপনারা যে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি সেই নাম্বারে অন্তত একদিন আগে এনাদের জিজ্ঞেস করে নেবেন, তাহলে পরের দিনের কি মূল্য আছে সেটা আপনারা জানতে পারবেন। কারণ এখানে অন্নপ্রাশন, তারপর পৈতে বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়, মানে যেদিন যেমন অনুষ্ঠান হয় সেই অনুযায়ী ওনারা আবার ভোগ প্রসাদের মূল্য নির্ধারণ করেন। নর্মাল দিনেও ভোগ প্রসাদ এখানে আপনারা গ্রহণ করতে পারবেন।
তো মন্দির খোলার টাইমিংও আপনাদের জানিয়ে দিয়েছি, তাছাড়াও মেন মেন কোন পুজো হয় এই মন্দিরে সেটাও জানিয়েছি, কীভাবে আসবেন। তো আশা করি সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। তো বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। তো আমি যেভাবে এসেছিলাম ঠিক সেইভাবেই ফিরে যাব। এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে যাবো Srirampur স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে আমি আবার ফিরে যাব। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। শ্রীরামপুরের Radhaballav mandir থেকে আমি জয়ন্ত, টাটা।